দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনে যখন উত্তাল দেশ, তখন যৌক্তিক এই আন্দোলন দমাতে মরিয়া তৎকালীন Awami League সরকার। এই আন্দোলন দমাতে এক পর্যায়ে নিরস্ত্র ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি চালানোর নির্দেশ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের ঠিক এক বছর পর খোঁজ মিলল আন্দোলন দমাতে শেখ হাসিনাকে গুলি চালানোর পরামর্শদাতার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জুলাই আন্দোলনে গত বছরের চার আগস্ট রাতে শেখ হাসিনাকে বিশেষ পরামর্শ দেন তার নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী। গুলি চালিয়ে কিছু লোক মেরে ফেললে বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে বলে পরামর্শ দেন তিনি। এর ফলে শেখ হাসিনার নির্দেশে পরদিন পাঁচ আগস্ট ঢাকাসহ সারা দেশে শত শত আন্দোলনকারীকে গুলি করে গণহত্যা চালানো হয়। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর আগ মুহূর্ত পর্যন্ত হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতায় থাকার সব ধরনের অপচেষ্টা করেন। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগে এমন তথ্য উঠে এসেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এ মামলার একমাত্র আসামি হাসানুল হক ইনু। ফরমাল চার্জে বলা হয়, আন্দোলন চলাকালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের সদস্য, Awami League, যুবলীগ, ছাত্রলীগ ও চোদ্দ দলীয় জোটের নেতারা দলগতভাবে সিদ্ধান্ত নেন দেশব্যাপী মানবতা বিরোধী অপরাধ সংগঠন করার। চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক ছিল হাসানুল হক ইনু নেতৃত্বাধীন জাসদ ও আন্দোলন দমনে সর্বাত্মকভাবে কাজ করে। চার্জে আরও উঠে আসে, শেখ হাসিনা আন্দোলন দমনে ড্রোন, হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ প্রদান করেন, যা তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে তার ফোনালাপ থেকেও জানা যায়। শেখ হাসিনা আন্দোলন দমনে পুলিশ, বিজিবি মোতায়েন সহ আন্দোলনকারীদের হত্যার নির্দেশনা আগেই দিয়ে রেখেছিলেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।